আজকের এই ভিডিওতে বানিয়ে দেখাবো মাত্র পঞ্চাশ টাকা খরচ করে একটি রিচার্জেবল টেবিল ফ্যান। তো বর্তমান সময়ে আসলে প্রচণ্ড গরম চলছে, গরমের মধ্যে আসলে ফ্যানের চাহিদা খুবই বেড়ে গিয়েছে, অর্থাৎ প্রত্যেকের বাসায় ফ্যানের প্রয়োজন হয়। তারই প্রেক্ষিতে একদমই অল্প টাকার মধ্যে আসলে কীভাবে একটি ফ্যান বানানো যায় সে বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আমি জাস্ট শুধুমাত্র এই কেচিংটি কিনে নিয়ে এসেছিলাম এবং এই কেচিংটির সঙ্গে আসলে এরকম একটি পাখাও দেওয়া হয়েছিল, যদিও নর্মালি আসলে এই পাখাগুলো পাঁচ টাকা করে কিনতে পাওয়া যায়। আর বাকি যে জিনিসগুলো রয়েছে সবগুলোই মূলত আমার কাছে থাকা পুরনো জিনিস। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমি যে ব্যাটারিটি ব্যবহার করবো এটি হচ্ছে কি একটি মোবাইল ফোনের ব্যাটারি, যেটি আমি নষ্ট একটি মোবাইল ফোন থেকে কালেক্ট করেছি। আর এখানে রয়েছে আসলে একটি মোটর, যে মোটরটি আমি পুরাতন কোনো একটি বাচ্চাদের খেলনা থেকে আসলে কানেক্ট করে রেখেছিলাম। অর্থাৎ এই মোটরটি আমাকে কিনতে হয়নি আর ব্যাটারিটি আমাকে কিনতে হয়নি। আর যেহেতু রিচার্জেবল বানাবো তারই প্রেক্ষিতে আসলে আমি এরকম একটি চার্জিং ফিমেল জ্যাক ব্যবহার করব, অর্থাৎ মাইক্রো ইউএসবি ফিমেল পোর্ট বা টাইপ টু ফিমেল পোর্ট। আর এই পোর্টটি ব্যবহার করার প্রেক্ষিতে কিন্তু যে কোনো মোবাইল চার্জারের সাহায্যে আসলে চার্জ করতে পারবো। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে টাইপ টু যেই মোবাইল ফোনের জ্যাকগুলো রয়েছে সেই টাইপ টু জ্যাকগুলোর মাধ্যমে কিন্তু এই ডিভাইসটিকে চার্জ করতে পারবো বা সরাসরি কারেন্টে লাগিয়েও চালাতে পারবো। আর প্রয়োজন হবে আসলে এরকম একটি সুইচ, অর্থাৎ অন অফ সুইচ বা রকার সুইচ। এই সুইচটা আমি এখানে বসাবো এই ফ্যানটিকে অন অফ করার জন্য। তো চলুন এবার সম্পূর্ণ কাজটি করা যাক। আর একটি চার্জিং ইন্ডিকেটর লাইটও ব্যবহার করব, সেই লাইটটিও আমি আসলে পুরাতন কোনো একটি কিছু থেকে কালেক্ট করে নিয়েছিলাম। আর এই লাইটটি যেন কেটে না যায় বা চার্জ হলে যেন বুঝতে পারি তারই প্রেক্ষিতে ব্যবহার করব এরকম একটি রেজিস্টার। এটি হচ্ছে কি ওয়ান কে ওহমের একটি রেজিস্টার, অর্থাৎ এক হাজার ওহম। আর ব্যবহার করছি এরকম একটি ডায়োড, যেই ডায়োডটির মডেল হচ্ছে I N four zero zero seven. এই তিনটি জিনিসই আমি আসলে পুরাতন মশার ব্যাট থেকে কালেক্ট করে নিয়েছিলাম, যারই প্রেক্ষিতে কিন্তু আমাকে এগুলো আর কিনতে হয়নি। তো মোটামুটি ধরে নিতে পারেন যে ম্যাক্সিমাম জিনিসই আমি বাসায় পড়ে থাকা বা অকেজো জিনিস থেকেই কালেক্ট করে এই ফ্যানটি তৈরি করছি, যারই প্রেক্ষিতে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা আসলে আমার খরচ হচ্ছে। তো চলুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক, অর্থাৎ কাজ শুরু করা যাক। তো প্রথমে আমি আসলে ব্যাটারি কাজটি শেষ করে নিব। অর্থাৎ দেখতে পাচ্ছেন ব্যাটারির সঙ্গে কোনো কেবল কানেক্ট করা নেই, তো তারই প্রেক্ষিতে আমি আগে সোল্ডারিংয়ের মাধ্যমে দুই পাশে দুটি কেবল লাগিয়ে নিব। তো আমি সেই কাজটি আগে করে নিচ্ছি। আর এই কেচিংটির সঙ্গে কিন্তু আসলে নাটগুলো দিয়ে দিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই নাটগুলো, অর্থাৎ এই পিছনের তলাটি লাগানোর জন্য আমাকে এই স্ক্রুগুলো ব্যবহার করতে হবে। তো যাই হোক, এবার আমি ব্যাটারি কাজটি আগে শেষ করি। তো প্রথমে আমি একটি কেবল আসলে ব্যাটারির সঙ্গে লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ নেগেটিভ প্রান্তটি লাগিয়ে নিচ্ছি সোল্ডারিংয়ের মাধ্যমে। তো একটি প্রান্ত লাগানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি আরেকটি কেবল এটার সঙ্গে লাগিয়ে নিচ্ছি। আর এই পুরোনো ব্যাটারিগুলো কিন্তু দিয়ে আসলে লাইট ফ্যান সবই চালানো যায়, বাট মোবাইল আসলে চলে না, যেহেতু মোবাইলে বেশি পাওয়ার প্রয়োজন হয়। বাট আমরা কিন্তু লাইট ফ্যান এই জাতীয় জিনিসগুলো ব্যবহার করতে পারবো খুব ইজিলি। তো ব্যাটারিটির দুটি প্রান্তে দুটি কেবল লাগানো শেষ, এ পর্যায়ে আমি এখান থেকে কস্টিপ লাগিয়ে দিব, যেন পজিটিভ এবং নেগেটিভ দুটি টার্মিনালই সেফ থাকে। তো আমি এখান থেকে কস্টিপ লাগিয়ে দিচ্ছি, সেম একইভাবে এই প্রান্তেতেও কস্টিপ লাগিয়ে দিচ্ছি। তো আমার সুবিধার্থে আমি এখানে একটু মার্কিং করে রাখি, এই পাশটি হচ্ছে গিয়ে পজিটিভ এবং এটি হচ্ছে কি নেগেটিভ। তো কেবল দুটি যেন টান না লাগে তারই প্রেক্ষিতে আমি এখান দিয়ে কস্টিপ লাগিয়ে রাখবো, অর্থাৎ এইখানে পানি কস্টিপ লাগিয়ে দিচ্ছি। তো ব্যাটারি কাজটি আমাদের মূলত শেষ। এ পর্যায়ে ব্যাটারিটিকে চার্জ করার জন্য আমি চার্জিংয়ের কাজটি করে নিব, অর্থাৎ এই চার্জিং জ্যাকটির সঙ্গে আমি আগে কানেকশন করব। আর যেহেতু চার্জ হওয়ার সময় যেন লাইট জ্বলে, সেক্ষেত্রে আমি যেহেতু এই লাইটটি ব্যবহার করছি তো লাইটের কাজটিও করে নিব। লাইটের সঙ্গে আমি আগে একটি রেজিস্টার লাগিয়ে নিচ্ছি, ওয়ান কে ওহমের রেজিস্টার। তো এটি কানেকশনটি করার আগে আমাকে দেখে নিতে হবে কোনটি পজিটিভ, মেবি সাদাটি পজিটিভ এবং এই নীল কালারটি হচ্ছে নেগেটিভ। তো তারপর আমি আরেকবার চেক করে দেখব মোবাইল চার্জারের মাধ্যমে। তো তারই প্রেক্ষিতে আমি এখান থেকে একটা তামা বের করে নিচ্ছি। তো আমি একটি মোবাইল চার্জার অলরেডি এটার সঙ্গে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মোবাইল চার্জারের জ্যাকটি লাগিয়ে নিয়েছি। এবং এই পর্যায়ে আমি জাস্ট এখান থেকে এই সাদাটির সঙ্গে পজিটিভটি ধরে এই ব্লু কালারটির সঙ্গে যদি নেগেটিভটি ধরি, দেখতে পাচ্ছেন লাইন চলে এসেছে, অর্থাৎ এখানে লাইটটি জ্বলছে। তার মানে আমাদের পজিটিভ নেগেটিভ কিন্তু ঠিক রয়েছে, সাদাটি পজিটিভ, নীল কালারটি নেগেটিভ। তো এই ডায়োডটি এখন আমি এই চার্জিং সকেটটির সঙ্গে লাগিয়ে নিব, অর্থাৎ এই সাদাটি যেহেতু পজিটিভ, এই পজিটিভ প্রান্তের সঙ্গে দেখতে পাচ্ছেন একটি পাশে হচ্ছে গোল সার্কেল দেওয়া, এটি হচ্ছে গিয়ে ক্যাথোড প্রান্ত, বাট আমরা আসলে অ্যানোড প্রান্ত, অর্থাৎ অর্থাৎ যে প্রান্তে কোনো দাগ নেই এটিকে বলে অ্যানোড প্রান্ত। তো এই প্রান্তে আমরা এই সাদা তারটি অর্থাৎ পজিটিভ তারটি এভাবে করে সংযুক্ত করব। সেক্ষেত্রে কিন্তু আমাদের লাইনটি এখান দিয়ে পাস হবে, বাট ওই পাশ থেকে কিন্তু ব্যাটারি লাইনটি এদিকে আর আসতে পারবে না, কারণ ডায়োডের বৈশিষ্ট্য হচ্ছে এটি এক পাশ দিয়ে যাবে এবং আরেক পাশ দিয়ে কিন্তু আর রিটার্ন আসতে পারবে না, অর্থাৎ শুধুমাত্র এটি একমুখী একদিকই চলে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে সংযুক্ত করে নিয়েছি, জাস্ট এভাবে করেই সংযুক্ত করতে হবে। আর এই পর্যায়ে এই প্রান্তে আসলে এই ইন্ডিকেটর লাইটটি সংযুক্ত করব, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে পাওয়ার এটার মধ্যে এসেছে কিনা। তো তারই প্রেক্ষিতে আগে ইন্ডিকেটর লাইটটির সঙ্গে আমি এই কেবলটি সংযুক্ত করে নিচ্ছি। তো চার্জিংয়ের এই ব্যাপারটি আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, হয়তো একটু জটিল মনে হচ্ছে, বাট একদমই সিম্পল কানেকশন। পজিটিভ প্রান্তটির সঙ্গে জাস্ট লাইটটি সরাসরি কানেক্ট রয়েছে এবং এই পাশ দিয়ে আমি একটি ডায়োড লাগিয়েছি, ডায়োড এই পাশ দিয়ে ব্যাটারিটির প্রান্ত সংযুক্ত করবো, সেক্ষেত্রে ব্যাটারিটির সঙ্গে পজিটিভ প্রান্ত চলে যাবে আর এই সবগুলো নেগেটিভ আসলে একসঙ্গে সংযুক্ত করে নিব। তো পর্যায়ে আমি আসলে সেই কাজটি করে নিচ্ছি, অর্থাৎ এখান থেকে আগে নেগেটিভ প্রান্তগুলো সংযুক্ত করে নিব। তো এই ছিদ্রটি করার জন্য কিন্তু আপনারা সোল্ডারিং আয়রনও ব্যবহার করতে পারেন অথবা যে কোনো লোহা গরম করে করে নিতে পারেন। তো আপনাদের মতো করে আসলে ছিদ্রটি করে নিতে পারেন, আমি সেই জিনিসটি দেখাচ্ছি না। তো এই পর্যায়ে আমি জাস্ট এই ছিদ্রের মধ্যে দিয়ে সবগুলো জিনিস ঢুকিয়ে নিচ্ছি, আগে ঢুকিয়ে নিলে ভালো হতো। তো যাই হোক, দেখি আমি এখন ঢোকাতে পারি কি না। তাহলে এটি সব কিছু ঢুকে গিয়েছে। এ পর্যায়ে জাস্ট আমি এই জিনিসটিকে সুন্দরভাবে এখানে বসিয়ে নিব। তো আমি এই জিনিসটি চাপ দিয়ে বসিয়ে নিচ্ছি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি জ্যাকটি এখানে সুন্দরভাবে বসিয়ে নিয়েছি এবং খুব টাইটভাবে আসলে বসেছে। তো এ পর্যায়ে আমি ভিতর থেকে সবগুলো কানেকশন করে নিব। তার আগে আমাকে আসলে গ্রিপটি কেটে নিতে হবে।
আমি গ্রিপটি কেটে জাস্ট ভিতর থেকে এভাবে তার বের করে নিলাম। ওই গ্রিপটি ওখানে ছেঁড়াই রয়েছে, থাক, কোনো প্রবলেম নেই। তো এ পর্যায়ে জাস্ট আমাকে এখান থেকে পজিটিভ এবং নেগেটিভ দুটি প্রান্তই নিতে হবে, অর্থাৎ ফ্যানটিকে চালানোর জন্য এবং ব্যাটারিটিকে চার্জ করার জন্য। তো সেই দুটি কাজ আমাকে করে নিতে হবে। তার আগে আমি এখান থেকে এই, এই কানেকশনটি করে নিই, অর্থাৎ এখানে লাইটের কানেকশন করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি একটি মোবাইল চার্জার লাগিয়ে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আসলে ইন্ডিকেটর লাইটটি এখন জ্বলবে। আমি একটি মোবাইল চার্জার লাগিয়ে নিচ্ছি। তো মোবাইল চার্জারটি লাগানোর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যেখানে আসলে লাইট জ্বলছে। আমি খুলে ফেলছি, আবার আসলে মোবাইল চার্জারটি লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটি জ্বলছে। তো এই লাইটটি জ্বলার মাধ্যমে আসলে বুঝতে পারবো যে ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এই জন্যই আসলে ইন্ডিকেটর লাইটটি ইউজ করা। তো যাই হোক, আমি আপাতত কেবল খুলে রাখছি। তো এই পর্যায়ে আমি প্রথমে ব্যাটারিটিকে চার্জ করার জন্য পজিটিভ প্রান্তটি, অর্থাৎ ব্যাটারির পজিটিভ প্রান্তটি এটির সঙ্গে সোল্ডারিং করে নিব। তো ব্যাটারি পজিটিভ প্রান্তটি এখানে সোল্ডারিং করা শেষ। এ পর্যায়ে আমি নেগেটিভ প্রান্তটি সোল্ডারিং করার আগে কেবলটি আসলে কেটে নিব। আমার এত বড় কেবল এখানে প্রয়োজন হবে না, তাই আমি কেবলটি কেটে শর্ট করে নিচ্ছি। তো এরপর যে আমি আরেকটি কেবল আসলে নেগেটিভ প্রান্তের সঙ্গে সোল্ডারিং করে নিচ্ছি। তারপর আমি ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কীভাবে আমি কাজগুলো করছি। তো ফাইনালি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কানেকশনটা আসলে কীভাবে করে নিয়েছি, আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে সাদা তারটি পজিটিভ ধরে জাস্ট এখান থেকে এভাবে করে কানেকশনটি দিয়ে নিয়েছে। আপনারা এভাবে করে কানেকশন দিয়ে নেবেন। ব্লু কালারটি হচ্ছে গিয়ে নেগেটিভ, অর্থাৎ এটি হচ্ছে গিয়ে নেগেটিভ তার। যখন আমরা চার্জে বসাবো তখন ইন্ডিকেটর লাইটটি জ্বলবে, প্লাস এই দুটি তার দিয়ে আসলে পাওয়ার বের হয়ে চলে আসবে। এই দুটি তার কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা রয়েছে, আর এখান থেকে কানেকশনটি কিন্তু সম্পূর্ণ করা ওকে হয়ে গিয়েছে। তো এরপর যে আমি ইন্ডিকেটর লাইটটি এখান দিয়ে আসলে বের করে দিব, আমি সেই কাজটি করে নিচ্ছি। তো ইন্ডিকেটর লাইটটি আমি সম্পূর্ণ বসিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে এই পাশ দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এখান দিয়ে আসলে লাইটটি বের হয়ে চলে এসেছে, আর এই পাশ দিয়ে রয়েছে চার্জিং পোর্ট। তো এই নেগেটিভ তারটি যেন লড়াচড়া করতে না পারে তার জন্য আমি এখানে আসলে কস্টিপ লাগিয়ে দিচ্ছি। আর এটি হচ্ছে গিয়ে পজিটিভ তার, তো এই পজিটিভ তারটি আমি এখানে কস্টিপ লাগিয়ে দিব, জাস্ট আপাতত যেন মানে লেগে থাকে, লড়াচড়া করতে না পারে, সেই জন্য আমি এইভাবে করে কস্টিপটি লাগিয়ে দিলাম। তো এখন আমাদের মূলত এখানে তার রয়েছে এই দুটি তার। এই চার্জিং পোর্টটি থেকে অর্থাৎ চার্জে লাগানোর পর যে আমরা দুটি আউটপুট পাবো সেই দুটি হচ্ছে গিয়ে এটি, এটি হচ্ছে নেগেটিভ এবং এটি হচ্ছে পজিটিভ। তো এভাবে করে যদি আমি আপনাদের কানেকশনটি আরেকবার একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আশা করি আপনারা এই কানেকশনটি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন এবং সিম্পলভাবে এই কানেকশনটি করে নিতে পারবেন। তো এরপর যে আমি আসলে মোটরের কানেকশনটি করে নিব এবং মোটরটি বসিয়ে নিব। তো তারই প্রেক্ষিতে এই স্ট্যান্ডটি দিয়ে আসলে আমাকে দুটি তার ঢুকিয়ে নিতে হবে। আমি ওপর পাশ থেকে দুটি কেবল ঢুকিয়ে নিচ্ছি মোটরটিতে কানেকশন দেওয়ার জন্য। তাহলে এই কেবল দুটি ঢোকানো হয়ে গিয়েছে। তো মোটরের পজিটিভ এবং নেগেটিভ এই তারটি দেখে লাগাবেন, নাহলে কিন্তু মোটরটি উল্টা ঘুরবে, যারই প্রেক্ষিতে কিন্তু বাতাস ঠিকমতো পাবেন না। দেখতে পাচ্ছেন এই পাশটাতে দেওয়া রয়েছে পজিটিভ সিম্বল, অর্থাৎ এটি হচ্ছে পজিটিভ এবং এটি হচ্ছে নেগেটিভ। আমি সেই অনুযায়ী আসলে কানেকশনটি করে নিব। তো আমি এখান থেকে আগে একটি তারের কানেকশন করে নিচ্ছি।
এবং এই পাশ থেকে এই প্রান্তটি কানেকশন করে নিচ্ছি। তাহলে এটি দুটি কেবলই কানেকশন করা হয়ে গিয়েছে। তো এরপর যে আমি পজিটিভটি আসলে দেখে আলাদা করে নিব। তো এটি হচ্ছে গিয়ে পজিটিভ, আমি পজিটিভ তারটি টেনে বের করে নিচ্ছি, অর্থাৎ এটি হচ্ছে গিয়ে পজিটিভ তার, কারণ এই তারটি টান দিলেই কিন্তু আসলে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বের হয়ে চলে আসছে। তো আমি এই তারটিতে একটি জাস্ট মাথার মধ্যে আপাতত এভাবে করে গিট দিয়ে রাখি যেন আমি বুঝতে পারি এটি হচ্ছে পজিটিভ। তো এরপর যে আমি এখানে মোটরটিকে বসিয়ে নিচ্ছি। তো মোটরটি বসানোর জন্য এরকম একটি নাট দেওয়া হয়েছে, অর্থাৎ এই ক্যাচিংটির সঙ্গে এরকম একটি নাট আপনারাও পেয়ে যাবেন। তো আমি নাটটি এখান থেকে ঢুকিয়ে পাশ থেকে বসিয়ে নিব। তো আমি আসলে দেখে নিয়েছিলাম যে মোটরটি লাগানোর পর একটু লুজ হয়, অর্থাৎ পারফেক্টলি বসে না। তারই প্রেক্ষিতে এরকম একটি ফোম আমি এক টুকরো কেটে নিয়েছি, অর্থাৎ মোবাইল ব্যাক কাভারের সঙ্গে যে ফোমগুলো সাধারণত পেয়ে থাকবেন সেই ধরনের একটি ফোম আমি জাস্ট এতটুকু পরিমাণ কেটে নিয়েছি এবং এই ফোমটি এখানে বসিয়ে তারপর আমি মোটরটিকে বসাবো। আমি আগে নাটটি ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নাটটি সম্পূর্ণ বের করে নিলাম এবং এখান থেকে এই ফোমটি বসিয়ে নিচ্ছি। ফোমটি আসলে একটু বড় হয়ে গিয়েছে, আমি কেটে আর একটু ছোট করে নিই। তো আমি ফোমটি বসিয়ে নিলাম এবং এই পাশ থেকে মোটরটিও লাগিয়ে দিচ্ছি। এখান থেকে এই বল্টুটি লাগিয়ে দিচ্ছি। তো বল্টুটি লাগানোর পর এখান থেকে টাইট দিয়ে দিব। আমি কিন্তু এই পাশ থেকে চেপ চাপ দিয়ে ধরে রেখেছি, নাহলে কিন্তু এই পাশ দিয়ে আসলে ঘুরে যেত, বা চাপ দিয়ে ধরে রাখার প্রেক্ষিতে কিন্তু আর ঘুরছে না। তো সুন্দরভাবে টাইট হয়ে গিয়েছে। পাখাটি আমরা লাগাবো পরে, তার আগে আমরা এবার এই জিনিসটি এখানে বসিয়ে নিব। তো এটি হচ্ছে গিয়ে পজিটিভ প্রান্ত, আমরা এই তারটি এখান থেকে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকানোর পর আমি পুনরায় আবার এখানে আসলে এই গিট দিয়ে রাখবো যেন বুঝতে পারি এটি আসলে পজিটিভ। আসলে গিট না দিয়ে আমি একটু কস্টিপ লাগিয়ে রাখি। তো এই কস্টিপটি লাগিয়ে রাখলে আর স্পষ্টভাবে বোঝা যাবে যে এটি এটি হচ্ছে কি মোটরের পজিটিভ তার। আর এই নেগেটিভ তারটি এবার আমি ঢুকিয়ে নিচ্ছি এবং এখান থেকে জাস্ট সিম্পলভাবে এটি চাপ দিলে কিন্তু বসে যাবে। এখানে আসলে টাইট ফিটিংভাবে জিনিসটি তৈরি করা। আর আরও ভালোভাবে লাগাতে চাইলে আপনারা এখানে গ্লুগান আঠা ব্যবহার করতে পারেন। তো আমারটি জাস্ট এভাবে করেই লাগিয়ে নিলাম, এভাবে করি খুব ভালোভাবে টাইট হয়ে লেগে গিয়েছে, আমাকে আর এক্সট্রা কোনো কিছু দিয়ে লাগানোর প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন মোটামুটি একটি ফ্যানের লুকে চলে এসেছে। তো এরপর যে আমি ব্যাটারি কানেকশনটি আগে করে নিব। তো তার জন্য এখানে আমি আর সোল্ডারিং আয়রন ব্যবহার করবো না, জাস্ট হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একটি তার একটি তারের সঙ্গে পেঁচিয়ে দিলেই কানেকশন হয়ে যাবে। তো আমি সেভাবে করে কানেকশনটি করে নিচ্ছি। তো এখানে থেকে পজিটিভটি এখানে সংযুক্ত করে নিচ্ছি এবং এখান থেকে নেগেটিভটি সংযুক্ত করে নিচ্ছি। তো এই তার দুটি কিন্তু আসলে আনামি ছিল, বাট আমি মাঝখান থেকে কেটে নেওয়ার আরেকটি কারণ রয়েছে, এখান থেকে আমার আবার মোটরের লাইনটি নিতে হবে, তারই প্রেক্ষিতে কিন্তু আমি এখান থেকে আসলে কেটে নিয়েছিলাম যেন আপনারা বুঝতে পারেন। তো এরপর যে আমি সুইচের একটি প্রান্তে আসলে একটি কেবল লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ সোল্ডারিংয়ের মাধ্যমে কেবলটি সংযুক্ত করে নিব। তো সুইচের সঙ্গে একটি প্রান্ত সোল্ডারিং করা হয়ে গিয়েছে। এবার যে আমি সুইচটি আসলে বসিয়ে নিব। তো আমি সুইচটি জাস্ট এখানে বসিয়ে নিচ্ছি।
তো আমি আসলে এই সুইচটি ডান দিকে প্রেস করলে অন হবে, আমি এভাবে করে বসিয়ে নিচ্ছি। আপনার চাইলে এভাবে উল্টা ঘুরিয়ে বসাতে পারেন, সেক্ষেত্রে বাম দিকে প্রেস করলে আসলে অন হবে। আমি ডান দিকে প্রেস করলে যেন অন হয় সেভাবে করে বসিয়ে নিচ্ছি। তো এখানে সুইচের ঘাট অনুযায়ী এখানে জাস্ট চাপ দিয়ে বসিয়ে নিলেই হয়ে যাবে। তাহলে এটি কিন্তু সুইচটি খুব সুন্দরভাবেই বসে গিয়েছে। তো সুইচের এই তারটি এখন আমি জাস্ট ব্যাটারির পজিটিভ প্রান্তর সঙ্গে ভালোভাবে পেঁচিয়ে নিব, অর্থাৎ ব্যাটারি থেকে পাওয়ার সুইচে আসবে, সুইচ অন করলে তারপরে মোটরে যেন চলে যায়, সেই কাজটি করার জন্যই আমি এই ব্যাটারির পজিটিভ প্রান্তর সঙ্গে এই সুইচের এই কালো তারটি পেঁচিয়ে নিচ্ছি। আমি এখান থেকে এটি পেঁচিয়ে কস্টিপ দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব। তো আমাদের এই পজিটিভ প্রান্তর কাজ টোটালি শেষ, অর্থাৎ এই পজিটিভ প্রান্ত নিয়ে আমাদের আর কোনো কাজ করতে হবে না। এখানে সবগুলো কানেকশন কিন্তু হয়ে গিয়েছে, ব্যাটারি কানেকশন, সুইচের কানেকশন, অর্থাৎ সুইচ হয়েই কিন্তু আসলে মোটরের মধ্যে পাওয়ারটি যাবে। তো তারই প্রেক্ষিতে আমি এখানে আসলে ভালোভাবে কস্টিপটি পেঁচিয়ে দিলাম। তাহলে এটি পজিটিভ প্রান্তর কাজ শেষ। এ পর্যায়ে রয়েছে নেগেটিভ। তো নেগেটিভ প্রান্তর সঙ্গে আমরা মোটরের একটি নেগেটিভ সোল্ডারিং করে নিব। তার আগে আমরা দেখে নিই যে মোটরের কোনটি নেগেটিভ। এই তারটি হচ্ছে গিয়ে নেগেটিভ। তো এই তারটি আমি একটু মোটামুটি বড় রেখে আসলে এখান থেকে কেটে নিব এবং নেগেটিভ তারের তামাটি বের করে নিচ্ছি এবং এই নেগেটিভ সবগুলো তারের সঙ্গে সংযুক্ত করে দিচ্ছি, অর্থাৎ এই ব্যাটারি নেগেটিভ তারটি যেখানে রয়েছে এবং পাওয়ার যেখান থেকে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে একদমই সিম্পল কানেকশন। আপনারা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমি কীভাবে করে সবগুলো কানেকশন করে নিয়েছি। হয়তোবা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কেবল দেখা যাচ্ছে বা একটু জটিল মনে হচ্ছে বেশি তার হওয়ার প্রেক্ষিতে, কিন্তু প্রথম থেকে যদি আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখেন সেক্ষেত্রে খুব ইজিলি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে করে সবগুলো কানেকশন করা হয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে আসলে কষ্টি পেঁচিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমাদের যা শুধুমাত্র মোটরের পজিটিভ তারটি রয়েছে, তো আমি এই তারটিও সেম একই মাপ রেখে আসলে কেটে নিব। আমি এখান থেকে কেটে নিচ্ছি, এটি হচ্ছে গিয়ে মোটরের পজিটিভ তার। তো এ পর্যায়ে এই তারটি আসলে আমি সুইচের সঙ্গে লাগিয়ে নিলে কিন্তু আমাদের কানেকশন হয়ে যাবে। আমি এখান থেকে তামাটি বের করে সুইচের সঙ্গে সোল্ডারিং করে নিব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে সুইচের সঙ্গে তারটি সংযুক্ত করে নিয়েছি, অর্থাৎ মোটরের পজিটিভ তারটি কিন্তু সরাসরি সুইচের সঙ্গে দিয়েছি এবং সুইচের অপর প্রান্তটি কিন্তু সরাসরি এখানের পজিটিভ প্রান্তের সঙ্গে দিয়েছি। তাহলে এটা কিন্তু আমাদের ভিতরে কানেকশন সম্পূর্ণ করা ওকে হয়ে গিয়েছে। আশা করি সম্পূর্ণ কানেকশনটি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো এই পর্যায়ে ব্যাটারিটি আসলে এখানে বসিয়ে নিয়েছি। এখন কস্টিপ দেওয়ার ব্যাটারিটি ভালোভাবে বসিয়ে নিব যেন ব্যাটারি লড়াচড়া করতে না পারে। তার আগে আমি আমার এই জিনিসগুলো একটু সাইডে সরিয়ে রাখি, কারণ এখানে আর আপাতত এগুলোর কোনো প্রয়োজন নেই। তো এবার আমি এই কস্টিপটির মাধ্যমে আসলে ব্যাটারিটি বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এই পাশে কস্টিপ লাগিয়ে দিলাম এবং এই সাইড দিয়ে কস্টিপ লাগিয়ে দিচ্ছি। এখন আর ব্যাটারিটি আসলে উঠে আসবে না, অর্থাৎ এই কস্টিপটি ধরে রাখবে। তো যেহেতু ভিতরের অংশের কাজ সম্পূর্ণ ওকে হয়ে গিয়েছে, এ পর্যায়ে জাস্ট আমি পিছনে বাটি লাগানোর আগে ফাইনালি একবার চেক করে দেখব যে আমার কানেকশনগুলো সব ঠিকঠাক রয়েছে কিনা। তারই প্রেক্ষিতে মোবাইল চার্জারটি নিয়ে এসেছি এবং এখান থেকে আমি জিনিসটি জাস্ট লাগিয়ে দিচ্ছি। লাগানোর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, তার মানে ইন্ডিকেট করছে যে আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। তারপরে যদি আমি সুইচটি আসলে অন করি সেক্ষেত্রে বোঝা যাবে মোটর চলে কিনা। আমি সুইচটি অন করছি, তারপরে আসলে সাউন্ড শুনতে পাচ্ছেন যে মোটরটি চলছে। পাখা লাগালে আর স্পষ্টভাবে দেখতে পাবেন। আমি অফ করি, আমি পাখাটি এবার লাগিয়ে আপনাদের জাস্ট দেখাই। তারপর যদি আমি সুইচটি অন করি, তো দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু খুব স্পিডলি ঘুরছে, অর্থাৎ অনেক ভালো বাতাস পাচ্ছি যেহেতু মোটরটি আসলে অনেক স্পিডে ঘুরছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো কানেকশন ঠিকঠাক রয়েছে। এখন জাস্ট ব্যাটারিটিকে চার্জ করার জন্য কিছুটা সময় এখানে লাগিয়ে রাখতে হবে, যেহেতু পুরান ব্যাটারি, তারই প্রেক্ষিতে ব্যাটারিতে আসলে চার্জ নেই। তো যাই হোক, এ পর্যায়ে আমি জাস্ট এখান থেকে সবগুলো তার ভিতরের অংশে সুন্দরভাবে সাইড করে রেখে রেখে এই পিছনের পার্টটি লাগিয়ে দিব। তো ভিতরের অংশে আসলে প্রচুর জায়গা রয়েছে, তারই প্রেক্ষিতে তার রাখা নিয়ে কোনো প্রবলেম হবে না। তো এই পর্যায়ে জাস্ট আমি পার্টটি এখানে বসিয়ে নিচ্ছি এবং এক এক করে স্ক্রুপ লাগিয়ে দিব। তো মোট এই চারটি স্ক্রুপ রয়েছে, চারটি কোণা লাগানোর জন্য আমি এক এক করে লাগিয়ে দিচ্ছি। তো অলরেডি আমাদের সম্পূর্ণ কাজ ওকে হয়ে গিয়েছে, অর্থাৎ এই টেবিল ফ্যানটি বানানোর কাজ সম্পূর্ণ শেষ। আর এখানে আমার কাছে আসলে দুটি পাখা রয়েছে, আপনারা যে ধরনের পাখা পছন্দ মনে করেন বা ভালো মনে করেন সে ধরনের পাখাই নিতে পারেন। ওটির তুলনায় আমার কাছে মনে হয়েছে আসলে এই পাখাটাতে আরও বেশি বাতাস হয়। তো যাই হোক, আমি মোটরের সঙ্গে আবার লাগাচ্ছি। তো ব্যাটারিতে আসলে চার্জ নেই, ব্যাটারিটিকে চার্জ করতে হবে, নাহলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম। দেখতে পাচ্ছেন মোটরটি একটু চলেই থেমে যাচ্ছে। তো যাই হোক, আমি সরাসরি কারেন্টে অর্থাৎ চার্জার, মোবাইল চার্জারের সাহায্যে লাগিয়ে আপনাদেরকে দেখাই। আমি চার্জারটি লাগিয়ে নিয়েছি। এ পর্যায়ে যদি সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু চলছে। আপনি আসলে বাতাসের শব্দটি শুনতে পাচ্ছেন। তো অনেক ভালো পরিমাণ বাতাস হয়। তখন দুই তিন ঘন্টা আসলে চার্জ দিলে মোবাইল ব্যাটারিটি সম্পূর্ণ চার্জ হয়ে গেলে আমরা কারেন্ট থাকলেও এভাবে করে সরাসরি চালাতে পারবো, অথবা কারেন্ট চলে গেলেও আমরা ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে চালাতে পারবো। তো এই ছিল আসলে আজকের এই টেবিল ফ্যান বানানোর প্রজেক্টের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর আপনারা যারা আসলে এই বক্সগুলোর আইটেমগুলো সম্পূর্ণ একটি প্যাকেজ আকারে কিনতে চান তাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দু একটি লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করব। আপনারা সেই লিঙ্কে গিয়ে আসলে যাচাই বাছাই করে তারপর আসলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চয়েস করে কিনতে পারবেন। তো আপনারাও যদি আসলে আপনাদের বাসায় ফেলে থাকা এরকম টুকটাক জিনিসপত্র একসঙ্গে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই অল্প টাকার মধ্যে এরকম একটি ফ্যান বানিয়ে ফেলতে পারবেন এবং অনেক ভালো পরিমাণ আসলে বাতাস হয়, যেটি আসলে আমি আপনাদেরকে এভাবে করে বোঝাতে পারছি না, কিন্তু ফ্যানটি চালানোর পর আসলে সেই জিনিসটি ভালোভাবে ফিল পাওয়া যায় যে আসলে কী পরিমাণ বাতাস হয়। আমি সুইচটি যদি আবার অন করি, বুঝতেই পারছেন ফ্যানের পাখাটি আসলে কতটা স্পিডে ঘুরছে এবং অনেক পরিমাণ বাতাস হচ্ছে। তো যাই হোক, আমি আপাতত ফ্যানটি অফ করে রাখছি। এই ছিল আসলে আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।